হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আপনাদের শোনাব দাস রাজকন্যা সত্যবতী অর্থাৎ ধীবর কন্যা সত্যবতী এবং মহারাজা শান্তনুর প্রেম কাহিনী। আপনারা অনেকেই জানেন যে সত্যবতী যিনি ছিলেন মহাভারতের একমাত্র নায়িকা বলা চলে, যার জন্যই মহাভারতের সৃষ্টি হয়েছিল, সেই নায়িকা, সেই জেলের কন্যা সত্যবতী, যার গর্ভে জন্মেছিল দুর্যোধন, অর্জুন, যুধিষ্ঠির, তাদের আগের বংশধর মহারাজা শান্তনু। মহারাজা শান্তনু তার প্রথম পত্নী গঙ্গার বিরহে যখন কাতর হয়েছিলেন, তার একমাত্র শিশুপুত্র দেবব্রতকে নিয়ে তিনি বেঁচে থাকছিলেন। তিনি মা গঙ্গাকে, তার স্ত্রী গঙ্গাকে প্রায় ভুলেই যাচ্ছিলেন। কিছুদিন পরে তার মন ভালো করার জন্য তিনি গেলেন মৃগয়া করতে। তখন তার পুত্র দেবব্রত যথেষ্ট বড় হয়ে গেছে এবং দেবব্রত অস্ত্র শস্ত্র সমস্ত কিছু বিদ্যাতে পারদর্শী হয়ে গেছে। তার বিবাহের বয়সও প্রায় উপস্থিত। তখনই গোল ঘটল। তিনি মহারাজ শান্তনু গেলেন মৃগয়া করতে এবং তার চোখে পড়ল ধীবর কন্যা সত্যবতীকে। সত্যবতীর অপরিসীম রূপ দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন, যেভাবে তিনি গঙ্গার রূপ দেখে মুগ্ধ হয়ে গেছিলেন। সত্যবতী ছিলেন অপরূপ সুন্দরী, তিনি ধীবর কন্যা। তিনি অসম্ভব সুন্দর নৌকা চালিয়ে মাছ ধরতে পারতেন, তার অনেক গুণ ছিল, তিনি অত্যন্ত বুদ্ধিমতী ছিলেন। মহারাজ তাকে দেখে খুব মুগ্ধ হলেন এবং তার পিতা দাসরাজকে অনুরোধ করলেন তার সাথে সত্যবতীর বিবাহ দেওয়ার জন্য। কিন্তু তিনি এতটাই প্রেমে মগ্ন হয়ে গেছিলেন যে তিনি বুঝতেও পারেননি যে তার একটি বিবাহযোগ্য পুত্র আছে যার নাম দেবব্রত। তিনি নিজের বিবাহের জন্য প্রস্তাব দিলেন। তখন সেই ধীবর রাজ অর্থাৎ সত্যবতীর পিতা একদম পরিষ্কার করে বলে দিলেন যে আপনার পুত্র দেবব্রত সে যখন রাজা হবে তার পুত্ররাও রাজা হবে, তবে আমার কন্যা সত্যবতী সে তো কখনো রাজমাতা হতে পারবে না, তার পুত্ররা তো কখনোই রাজা হতে পারবে না। সুতরাং আমি কিছুতেই পারবো না আপনার সাথে আমার কন্যার বিবাহ দিতে, আমাকে মাফ করবেন মহারাজ। আমরা গরিব হতে পারি, কিন্তু আমার মেয়ে কারোর দাসী বাঁদি হয়ে থাকবে না, আমি তাকে রাজরানী করব।
তখন তিনি বললেন, এর উপায় কি? তখন তিনি একটাই বললেন যে আপনার পুত্র রাজা হবে না, আমার কন্যার যে পুত্ররা হবে তারাই রাজা হবে। এটা যদি আপনি কথা দিতে পারেন মহারাজ, তবেই আপনার সাথে আমার কন্যা সত্যবতীর বিবাহ দেব। মহারাজ খুব দুঃখিত চিত্তে চলে গেলেন তার নিজ ভবনে। তিনি মনের দুঃখেই রইলেন, কিন্তু তাকে কাউকে তার মনের কথা বললেন না। বাবার এরকম বিমর্ষ হয়ে থাকা খুব কষ্ট লাগলো দেবব্রতর। তিনি অনেক সন্ধান করে জানতে পারলেন বাবার মনোকষ্টের কারণ। তখন তিনি নিজে চলে গেলেন সেই দাসরাজের কাছে, সত্যবতীর পিতার কাছে। তিনি প্রতিজ্ঞা করলেন। তিনি বললেন, আমি প্রতিজ্ঞা করছি আমি কখনো বিবাহ করব না, আর আমি রাজাও হব না। তবে আপনি আপনার কন্যার সাথে আমার পিতার বিবাহ দিতে রাজি আছেন তো? দাসরাজ সন্তুষ্ট চিত্তে আশ্বাস দিলেন এবং তিনি ভীষ্মের প্রতিজ্ঞাকে সমর্থন করলেন, তাকে সম্মান করলেন। তার পিতা শান্তনু যখন এই কথা জানতে পারলেন, তিনি খুব দুঃখিত হলেন। বললেন, পুত্র, কেন তুমি এত বড় কঠিন প্রতিজ্ঞা করলে? আমি তো চাইনি বিবাহ করতে। দেখুন, একজন পিতার সুখের জন্য তার পুত্র সারা জীবন উৎসর্গ করে দিল, বিলিয়ে দিল। আর পিতা তার পুত্রের সেই দানকে সানন্দে গ্রহণ করে নিল এবং সত্যবতীকে বিবাহ করে নিল। তার পিতা যদি সেদিন সেই সত্যবতীকে বিবাহ না করত, তাহলে তো এসব ঘটনা ঘটতই না। একটা নিষ্পাপ ছেলে, সে কিনা মনে অত্যন্ত কষ্ট পেয়ে রয়ে গেল। চিরজীবন সে বিবাহ করল না। এর ফলে তাকে অনেক কষ্টও ভোগ করতে হয়েছে, অনেক অনেক দুঃখ পেতে হয়েছে। তার পিতা চলে গেল, তার মাতা সত্যবতীর সাথে সে একভাবে হাতে হাত দিয়ে রাজ্য শাসন করেছে, মাতাকে সিংহাসনে বসিয়ে মাতাকে রাজমাতার আসন দিয়েছে এবং নিজে সেবকের মতন হস্তিনাপুরে সিংহাসনের দায়িত্ব নিয়ে গেছে। পুত্র পৌত্রাদি সকলের সঙ্গে তিনি একভাবে কাজ করে গেছেন, নিজের সমস্ত সুখ শান্তি সমস্ত কিছু বিসর্জন দিয়ে। রাধে রাধে। কেমন লাগলো আপনাদের অবশ্য জানাবেন, আর একটু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। সবাই বলবেন হরে কৃষ্ণ।